বেকার ভাতা দিয়ে তোমাদের অপমান করতে চাই না। লক্ষ্মীপুরে যুবকদের হাতে নেতৃত্ব তুলে দেওয়ার ঘোষণা জামায়াত আমিরের। আসসালামু আলাইকুম। লক্ষ্মীপুরের রাজপথ আজ স্লোগানে স্লোগানে প্রকম্পিত। লক্ষ্মীপুর আদর্শ সামাদ সরকারি উচ্চ বিদ্যালয় মাঠে আজ বিকেলে তিল ধারণের জায়গা ছিল না। নির্বাচনী প্রচারণার অংশ হিসেবে সেখানে হাজির হয়েছিলেন এগারো দলীয় জোটের প্রধান ও জামায়াত আমির ডাক্তার শফিকুর রহমান। জুলাই বিপ্লবের চেতনাকে বুকে ধারণ করে তিনি আজ যুবকদের জন্য এক বিশেষ বার্তা দিয়েছেন। তিনি সাফ জানিয়েছেন, জামাত যুবকদের হাতে ভিক্ষা বা বেকার ভাতা তুলে দিয়ে তাদের অপমান করতে চায় না, বরং তাদের গড়তে চায় দক্ষ কারিগর হিসেবে। কেন তিনি জুলাই যোদ্ধাদের অস্বীকারীদের লজ্জা বললেন, থাকছে প্রতিবেদনে। বক্তব্যের শুরুতেই ডাক্তার শফিকুর রহমান দেশের যুব সমাজের উপর অগাধ আস্থা প্রকাশ করেন। তিনি বলেন, আমরা বাংলাদেশের নেতৃত্ব যুবকদের হাতে তুলে দিতে চাই। অন্য দলগুলোর বেকার ভাতার প্রতিশ্রুতির কড়া সমালোচনা করে তিনি বলেন, যুবকরা বেকার ভাতা পাওয়ার দাবি জানায়নি। আমরা তোমাদের হাতে বেকার ভাতা তুলে দিয়ে অপমানিত করতে চাই না। আমরা তোমাদের হাতগুলোকে দক্ষ কারিগরের হাত হিসেবে গড়ে তুলব ইনশাল্লাহ। জামায়াত আমিরের এই বক্তব্যে উপস্থিত হাজার হাজার যুবক হাততালি দিয়ে সমর্থন জানান। জুলাই বিপ্লবের শহীদ ও যোদ্ধাদের স্মরণ করে ডাক্তার শফিকুর রহমান আবেগঘন কণ্ঠে বলেন, জুলাই এসে জনগণকে মুক্তি দিয়েছে বলেই আজ তিনি এখানে দাঁড়িয়ে কথা বলতে পারছেন। কিন্তু এক শ্রেণীর মানুষ জুলাই যোদ্ধাদের অবদান অস্বীকার করছে দেখে তিনি ক্ষোভ প্রকাশ করেন। তিনি বলেন, যাদের কারণে জেল থেকে মুক্তি, যাদের কারণে নির্বাচনের সুযোগ, তাদেরকেই আজ অনেকে অস্বীকার করছেন। এটা চরম লজ্জা এবং এটি কোনোভাবেই মেনে নেওয়া যায় না। তিনি অঙ্গীকার করেন, জামাত সর্বদা জুলাই যোদ্ধাদের অন্তরে জায়গা করে দেবে। এর আগে আজ সকালে ফেনীর জনসভায় ডাক্তার শফিকুর রহমান ঘোষণা দিয়েছিলেন, এগারোটি দল এখন একাকার, কোনো মান অভিমান চলবে না। লক্ষ্মীপুরেও তিনি সেই ঐক্যের সুর ধরে রেখে বলেন, নির্বাচিত হলে জাতিকে আর বিভক্ত হতে দেওয়া হবে না। চাঁদাবাজ ও সিন্ডিকেট চক্রের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করে তিনি বলেন, প্রত্যেক জেলায় মেডিকেল কলেজ ও বিশেষায়িত হাসপাতাল নির্মাণ করা হবে। লক্ষ্মীপুর তিন আসনের প্রার্থী ডক্টর মোহাম্মদ রেজাউল করিম সহ জোটের প্রার্থীদের জন্য তিনি হাঁ ও দাঁড়িপাল্লা মার্কায় ভোট প্রার্থনা করেন। যুবকদের হাতে নেতৃত্ব তুলে দেওয়ার এই অঙ্গীকার কি আসন্ন নির্বাচনে তরুণ ভোটারদের সিদ্ধান্ত পাল্টে দেবে? জুলাই যোদ্ধাদের অঙ্গী অস্বীকারীদের প্রতি আমিরের এই কড়া অহংকারকে আপনি কিভাবে দেখছেন? কমেন্টে আপনার মতামত জানান। লক্ষ্মীপুর ও ফেনীর এই বিশাল জনসভার আরও এক্সক্লুসিভ ফুটেজ দেখতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দিন। ধন্যবাদ, আল্লাহ হাফেজ।